আমরা পেজের অনার হয়ে অপরাধ করেছি? অনেকের মনে প্রশ্ন আসতে পারে কেন এই কথাটা বললাম, কেন বলেছি এই কথাটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলেনি, সব ধরনের কাস্টমাইজ কেক প্লাস যে কোনো ধরনের পাউন্ড কেক আমি অর্ডার নিয়ে থাকি। অর্ডারটা অবশ্যই একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা অর্ডার করতে চান আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। অনলি কুমিল্লা সিটির মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই কেকটা ছিল অসম্ভব মজাদার একটি টুটি ফুটি পাউন্ড কেক। এই কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার চাইতে খেতেও কিন্তু আরো অনেক বেশি অসাধারণ ছিল। আর এই অসাধারণ কেকগুলো টেস্ট না করলে সত্যিই বুঝতে পারবেন না, এতটাই টেস্টি হয় এই হোমমেড পাউন্ড কেকগুলো। বেশ কিছুদিন যাবত আমার পেজে কিছু লোক ইনবক্স করতেছে। আসলে তাদেরকে কাস্টমার বলবো না কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মেসেঞ্জারে এসে কমপক্ষে দশ থেকে বারোটা কেকের প্রাইস ওনারা জানতে চায়, বিভিন্ন কেকের ফ্লেভারের প্রাইস, বিভিন্ন কেকের ডিজাইন প্লাস কেকের প্রাইস সম্পর্কে ওনাদের অনেক প্রশ্ন। ওনাদের এই প্রশ্নগুলোর উত্তরটা দিতে কমপক্ষে হলেও আমার এক ঘন্টা ওয়েস্ট হয়। আমার সময়টা ওয়েস্ট হলেও যদি বুঝতাম ওনারা অর্ডারটা কনফার্ম করেছে। কেকের সম্পর্কে সবকিছু ডিটেলস বলে দেওয়ার পর যখনই আমি বলি আপনারা অর্ডারটা যদি কনফার্ম করতে চান তাহলে আমার বিকাশ নাম্বারে কেকের অর্ধেক টাকাটা পেমেন্ট করতে হবে, তারপর আমি অর্ডারটা কনফার্ম করব। এই কথাটা শোনার পর ভাইরে ভাই তারা আমার মেসেঞ্জার থেকেই গায়েব হয়ে যায়। এই ধরনের মানুষগুলো কখনো কেকের অর্ডার করতে আসে না। তারা আমাদের মতো ওনারদের হয়রানি করার জন্য মেসেঞ্জারে এসে বারবার নক করে। তাদেরকে কাস্টমার বলা যায়? আপনারাই বলেন। আমার কিছু কিছু কাস্টমার আছে আমার কেকের প্রাইসটা একবার শোনার পরেই কিন্তু কেকের অর্ডারটা কনফার্ম করে ফেলে। আসলে ওনারা জানে মান যেটার একটু ভালো দাম তার তো একটু বেশি হবে, তাই না? যারা আমাদের মতো ওনারদের সাথে মেসেঞ্জারে এসে এই ধরনের ফাইজলামি করেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, হোমমেড কেক সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নেই। এই ধরনের মানুষগুলো পারে শুধু অন্যকে হয়রানি করে মজা পেতে। আসলে তাদের কোনো যোগ্যতা নেই, তাই অন্যের কাজগুলো নিয়ে তারা মজা করে। আবারও বলছি, যারা কেক অর্ডার করতে চান প্লিজ তারাই শুধু ইনবক্স করবেন। কথাগুলো শেয়ার করার একটাই কারণ, বিভিন্ন পেজে গিয়ে যারা এই ধরনের কাজগুলো করেন তারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন।